সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম বাংলার তথ্য নির্ভর সর্বশেষ খবরাখবরে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আসছে একের পর এক বড় বড় অস্ত্রের চালান চট্টগ্রাম রক্ষায় সর্বোচ্চ অবস্থানে বাংলাদেশ সেনাবাহিনী শান্তির বাংলাদেশ কি এক ভয়াবহ ষড়যন্ত্রের দিকে ধেয়ে যাচ্ছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যার গর্ব তার ইতিহাস তার ভাষা আর তার সবুজ সবুজভূমি কিন্তু আর সবুজ পাহাড়ে জ্বলছে অদেখা আগুন এক ভয়ানক ছায়া ধীরে ধীরে ঢেকে পড়ছে পার্বত্য চট্টগ্রামের আকাশে এই আগুন শুধু আগুন না এর পিছনে আছে বহুদিনের পরিকল্পনা বহু স্তরের ছলনা আর প্রতিবেশী রাষ্ট্র ভারতের এক অন্ধ আগ্রাসী উচ্চাকাঙ্ক্ষা শেখ হাসিনার পতনের পর ভারতের অস্থিরতা যেন ঠেকানোই যাচ্ছে না রাজনৈতিকভাবে বাংলাদেশকে কোণঠাসা করতে অস্থিতিশীল করে তুলতে একের পর এক অপচেষ্টা তারা করেই যাচ্ছে ভারতের একদম উপরের স্তরের গোয়েন্দা কূটনৈতিক মহলে এখন সবচেয়ে আলোচিত শব্দ কন্ট্রোল অর্থাৎ বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে হবে ও যে করেই হোক আর সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দুতে এখন পার্বত্য চট্টগ্রাম তথ্য অনুযায়ী শেখ হাসিনা গদুচ্যুত হওয়ার পরই ভারত সরকার তাদের গোয়েন্দা সংস্থা রকে বাংলাদেশে নতুন করে সক্রিয় করে তুলেছে যে শতাধিক এজেন্ট গত বছর বাংলাদেশ থেকে ফিরে গিয়েছিল তারা এখন আবার ফিরে এসেছে নতুন মিশন নিয়ে মূলত একটাই উদ্দেশ্য বাংলাদেশের ভিতরে বিভাজন উত্তেজনা এবং দাঙ্গা সৃষ্টি করে এ ধরনের নতুন কাশ্মীরি তৈরি করা জুলাই অদ্ভুতানের পর রসব পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করেছিল তার প্রতিটি ধাপে দেখা গেছে বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তিপূর্ণ পরিবেশকে নষ্ট করার এক সুপরিকল্পিত প্রয়াস দশ আগস্টের চট্টগ্রামের সংখ্যালঘুদের সমাবেশের নামে একটি পুঁথি বিপ্লব ঘটানোর চেষ্টাও ছিল তারই অংশ শুধু তাই না এতদিন বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিক ঢাকায় অবস্থান করেছিলেন যা এই পরিকল্পনার আন্তর্জাতিক প্রচার নিশ্চিত করার জন্যই ছিল তবে সেটি ব্যর্থ হওয়ায় ভারত পরিকল্পনা ঘুরিয়ে নিয়ে পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যু বার্ষিকীকে ঘিরে দেশব্যাপী আওয়ামী লীগের মাধ্যমে আরেকটি অভ্যন্তরীণ অস্থিরতা সৃষ্টি করতে চেয়েছিল সেটিও ব্যর্থ হয় তৃতীয় ধাপে আনসার বিদ্রোহ এটিও আলোর মুখে দেখতে পারেনি বারবার ব্যর্থতা ভারতের গোয়েন্দা মহলে এক ধরনের ভীতি ও ক্ষোভ সৃষ্টি করেছে সেই ক্ষোভ থেকেই তৈরি হয়েছে আরও ভয়াবহ ষড়যন্ত্র পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতার আগুনে পুড়িয়ে ফেলা এক্ষেত্রে ভারতের মূল অস্ত্র হল তাদের নতুনভাবে গঠিত উগ্রপন্থা বাংলা মিশন এই গ্রুপের দায়িত্ব একটাই বাংলাদেশের রাজনৈতিক টেনশন খুঁজে বের করা সংকট তৈরি করা এবং সেই সংকটকে এমনভাবে পরিচালনা করা যাতে ভারত নিজেদের কৌশল বাস্তবায়ন করতে পারে আর এই কৌশলের কেন্দ্রবিন্দুতে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এখন তাদের প্রথম টার্গেট এখানে ভারতের দীর্ঘদিনের খেলা শুরু হয় উনিশশো সালের ডিসেম্বরে যখন পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষর হয় জেএসএস বাংলাদেশ সরকারের মধ্যে এরপর থেকে জেএসএস ভেঙে জন্ম নেয় ইউডিপিএফ নামে এক নতুন সশস্ত্র সংগঠন ইউডিপিএফকে ঘিরে অনেক গুজব থাকলেও এবার তথ্য প্রমাণ বলছে শুরু থেকে রয়ের সঙ্গে যোগাযোগ রেখেছে এই সংগঠনটি জুলাই আন্দোলনের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা সরাসরি ইউডিপিএফের সঙ্গে হাত মেলায় তাদের হাতে তুলে দেওয়া হয় অস্ত্র গোলাবারুদ ও উপশিক্ষণ লক্ষ্য একটাই পার্বত্য চট্টগ্রামকে একটা সশস্ত্র উত্তেজনার অঞ্চলে পরিণত করা যেন গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয় আর ভারত তখন সেই পরিস্থিতির এই ষড়যন্ত্রের ছায়া রো গাড়ো হয় মিজোরামের মাথিম জেলায় পশ্চিম থাইলং থানার এক গ্রাম থেকে আটক করা হয় এক ভয়ঙ্কর অস্ত্রের চালান যার মধ্যে ছিল একে ফোর্টি সেভেন রাইফেল ম্যাগাজিন এবং প্রচুর গোলাবারুদ তথ্য বলছে এ অস্ত্র সরবরাহ করা হচ্ছিল ইউডিএফের কাছ থেকে বাংলাদেশের ভিতরে অশান্তি তৈরির জন্য শুধু ভারতীয় সংবাদ মাধ্যমেই নয় আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই ঘটনায় ভারতের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মিজোরামের এই অস্ত্র চালান আটকের পিছনে একটা বিশেষ ঘটনা ছিল মিজোরাম সরকারের সঙ্গে ভারতীয় কেন্দ্রীয় সরকারের তখন কিছু টানাপড়ন চলছিল যার ফলে স্থানীয় পুলিশের কাছে কেন্দ্রীয় গোয়েন্দাদের সমন্বয় ঠিকমতো হয়নি এই ফাঁকে গোলেই অস্ত্র ধরা পড়ে এবং তখন বোঝা যায় এত বড় অস্ত্রভাণ্ডার আসলে কার জন্য ছিল তবে এখানে শেষ নয় বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বন্দুকভাঙ্গা রেঞ্জের দুর্গম অঞ্চলে একটি গোপন ঘাটিতে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী অভিযানে পাওয়া যায় বিপুল অস্ত্র বারুদ এবং এমন সব আলামত যা ভারত থেকে অস্ত্র আসার বহন করে সেই সমস্ত ঘটনা একসঙ্গে রাখলে স্পষ্ট হয়ে ওঠে একটি ভয়ঙ্কর বাস্তবতা ভারত একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নেমেছে যেখানে বাংলাদেশের ভিতরেই তারা নতুন করে এক কাশ্মীর সিচুয়েশন তৈরি করতে চায় পার্বত্য চট্টগ্রামকে পরিণত করতে চায় এক ডিস্টার্ব যেন আন্তর্জাতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি হয় আর ভারত নিজেকে উপস্থাপন করতে পারে শান্তির দূত হিসেবে আর এইবার ভারতের এই অশুভ কৌশল আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে কারণ এবার আর তিনশো বা স্টেন গানের মতো সেকেলে অস্ত্র নয় তারা সরাসরি ভারী মেশিন গান মর্টার আর লিথান অ্যামিউনেশনের মাধ্যমে পার্বত্য সন্ত্রাসীদের সাজিয়ে তুলছে এপ্রিল দৈনিক যুগান্তরে প্রকাশিত প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠনগুলোর হাতে ভারী মেশিনগানের গানের পৌঁছে গেছে আরও চমকে ওঠার মতো তথ্য হল এসব গোলাবারুদ সরাসরি ভারতের খাপ কি অ্যামিনিশন ফ্যাক্টরি থেকে এসেছে এই ফ্যাক্টরি আঠারোশো শতকের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল যা আজও ভারতীয় সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর অস্ত্রের অন্যতম উৎস পার্বত্য চট্টগ্রামের জে এর এক সদস্য ফেসবুকে প্রকাশেই ছবি সহ পোস্ট দিয়েছিলেন যেখানে তাদের হাতে সদ্য পৌঁছানো ভারী গোলাবারুতের ছবির প্যাকেটে স্পষ্টভাবে ল্যাক অ্যামিনিশন ফ্যাক্টরি খাতকি গোলার কেরিবার দেখে ধারণা করা যায় তা বারো দশমিক সাত এক্স যা ভারী মেশিন গানে ব্যবহৃত হয় এ ধরনের অস্ত্র ও গোলা যে শুধু সীমান্ত উত্তেজনায় মাত্রা দিচ্ছে তা নয় এটি ভবিষ্যতের এক রক্তাক্ত যুদ্ধক্ষেত্রের পূর্বাভাস দিচ্ছে রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবনের প্রত্যক্ষ অঞ্চলে এ ধরনের অস্ত্র মজুদের খবর মিলছে বারবার অর্থাৎ ভারত সীমান্ত পেরিয়ে শুধু সন্ত্রাস নয় যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে চাইছে বাংলাদেশে আর সেটিও এমন সময় হচ্ছে যখন শেখ হাসিনার শাসনামলে ভারতের অনুগত রাজনৈতিক প্রতিরক্ষা নীতির কারণে সেনারাও সংখ্যা কমিয়ে ফেলা হয়েছিল উনিশশো সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর ভারতের তকবিরে যে এস সঙ্গে যে চুক্তি হয়েছিল তার শর্ত অনুযায়ী পার্বত্য অঞ্চলের দুশো উনপঞ্চাশটি সেনা প্রত্যাহার করা হয়েছিল এতগুলো সেনা প্রত্যাহারের পর পার্বত্য অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা হয়ে পড়ে নাজুক সেই দুর্বলতার সুযোগ নিয়ে সশস্ত্র সন্ত্রাসীরা আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং ভারত সেই সুযোগটিকে কাজে লাগিয়ে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে এক নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করেছে আর এটাই সবচেয়ে বড় আশঙ্কার জায়গা কারণ ভারতের বর্তমান উদ্দেশ্য আগের চেয়েও বেশি সুপরিকল্পিত নিঃশংস উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত যে তথাকথিত সেনাবাহিনী ভারত গড়ে চলেছিল তাদেরকে দিয়েই প্রায় দুই দশক বাংলাদেশকে অস্থির করে রেখেছিল সে সময় ভারত যে অস্ত্র দিয়েছিল তিনশো তিন গান হালকা মেশিন গান তা মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের কাছ থেকে পাওয়া আত্মসমর্পিত অস্ত্র ছিল সেই একই অস্ত্র আবার ভারতের পক্ষ থেকে ব্যবহার করা হয় বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংসের খেলায় এখন পরিস্থিতি আরো ভয়ঙ্কর কারণ এবার যে অস্ত্র আসছে তা শুধু পাহাড়ের ছোটখাটো সন্ত্রাসী সংগঠনের জন্য নয় বরং একটা পুরোদস্তর যুদ্ধ শুরুর প্রস্তুতির মতোই ভারী ও অত্যাধুনিক ভারতের এই অপতৎপরতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং সুপরিকল্পিত রাষ্ট্র স্টাডিজের অংশ তাই বাংলাদেশের এখন প্রয়োজন সর্বোচ্চ প্রস্তুতি ভারতে যে পরিকল্পনায় পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের কাশ্মীরে পরিণত করতে চাইছে তা যেন আর না হয় কারণ এই দেশের মাটি পাহাড় আকাশ কোনো বিদেশি ষড়যন্ত্রের বলি হতে পারে না এরা শুধু পার্বত্য চট্টগ্রামের যুদ্ধ নয় এটা বাংলাদেশের অস্তিত্ব রক্ষার যুদ্ধ আর এই যুদ্ধে হার মানার প্রশ্ন ওঠে না সুপ্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন নিয়মিত বাংলার তথ্য নির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না আজকের মতো পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আল্লাহ হাফেজ